আজকের এই ভিডিওটা মিস করলেই হাতছাড়া হয়ে যেতে পারে বত্রিশ হাজার টাকার সরকারি সহায়তা, মাথার ওপর নতুন ঘর, পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য মহিলাদের, পিএফ এর নতুন টাকা তোলার সুযোগ আর পঁচাত্তর হাজার টাকার বিশাল স্কলারশিপ। সরকার একের পর এক প্রকল্পে টাকা ঢালছে। কৃষকদের জন্য ঘোষণা বত্রিশ হাজার টাকা, যাদের নাম আছে সেই তালিকায় তারা টাকা পাবেন সরাসরি। নতুন করে ঘর তৈরি করে দিচ্ছে আবাস যোজনা প্রকল্পে। মেয়েদের জন্য লক্ষ্মীর ভাঁড়ারের পর আবার এসেছে পাঁচ হাজার টাকার ক্যাশ সহায়তা, সরাসরি অ্যাকাউন্টে আসবে টাকা। পিএফ গ্রাহকদের জন্যও চমক, এবার নব্বই শতাংশ টাকা তোলার নতুন নিয়ম, এখনই না জানলে পরে আফসোস হতে পারে। আর যদি আপনার বা আপনার সন্তানের উচ্চ মাধ্যমিকে ষাট শতাংশেরও বেশি নম্বর থাকে তাহলে পঁচাত্তর হাজার টাকা স্কলারশিপ হাতছাড়া করার মানে বোঝেন তো বন্ধুরা, এত কিছু হচ্ছে চারপাশে, কিন্তু জানতে না পারলে আপনি কোনো সুযোগই নিতে পারবেন না। তাই একটুও স্কিপ না করে বসে পড়ুন, কারণ এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কে কবে কিভাবে টাকা পাবেন, কারা পাচ্ছেন নতুন ঘর, স্কলারশিপ পেতে হলে কি লাগবে, পিএফের টাকা কবে তোলা যাবে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এমন দরকারি আপডেট সবার আগে পেতে। আর আপনার জন্য আজকের প্রশ্ন, আপনি যদি একটা সুবিধা বেছে নিতে পারেন, কৃষি সহায়তা, নতুন ঘর, পিএফের টাকা তোলা নাকি স্কলারশিপ, কোনটা নেবেন আপনি কমেন্টে লিখে জানিয়ে দিন, কারণ আপনাদের কমেন্টে আমাদের আগামী ভিডিওর প্ল্যান। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে লক্ষ্মীর ভাঁড়ারের পর আরও বড় ঘোষণা, নতুন প্রকল্পে মহিলারা পাবেন পাঁচ হাজার টাকা। তো রাজ্যে মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে ধারাবাহিকভাবে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার। কন্যাশ্রী, রূপশ্রী কিংবা লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পগুলির মাধ্যমে বহু নারীর জীবন পাল্টেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, জাগো প্রকল্প। এই জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার এমন প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এককালীন পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মহিলাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা পাঠিয়ে দিচ্ছে প্রশাসন। এই প্রকল্পের মূল লক্ষ্য নারীদের আর্থিকভাবে স্বাধীন করে গোষ্ঠীগুলিকে আরও কার্যকরভাবে গড়ে তোলা। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জাগো প্রকল্পের মাধ্যমে মোট পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই অর্থ রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলির উন্নয়নে ব্যবহৃত হবে। যারা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ছোট ব্যবসা করছেন বা স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত, তারাই মূলত এই প্রকল্পের আওতায় পড়বেন। এর ফলে যেমন নতুন কাজের সুযোগ তৈরি হবে, তেমনি রাজ্যের আর্থিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনৈতিক বিশ্লেষকেরা। জাগো প্রকল্পে মিলছে একদিকে অর্থ সহায়তা, অন্যদিকে গোষ্ঠীগত ক্ষমতায়নের মাধ্যমে দীর্ঘমেয়াদী উন্নয়নের আশ্বাস। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পিএমএওয়াই ইউ প্রকল্পে সবাইকে নতুন বাড়ি তৈরি করে দিচ্ছে সরকার। কিভাবে আবেদন করতে হবে জেনে নিন। তো সব মানুষেরই স্বপ্ন থাকে তাদের নিজেদের একটা বাড়ি হবে। কেন্দ্রের পিএমএওয়াই প্রকল্পটি সেই স্বপ্ন পূরণ করছে। ইচ্ছা থাকলেও অনেকের সামর্থ্য থাকে না যে নিজেদের একটা বাড়ি বানাবেন, তাই কেন্দ্রীয় সরকার প্রকল্পের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। চাইলে এই প্রকল্পে আবেদন করতে পারেন আপনিও। জানা যাচ্ছে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে এক কোটি বাড়ি তৈরি করবে। কেন্দ্রীয় সরকার দু হাজার পনেরো সালের পনেরোই জুন প্রকল্পটি চালু করেছিল। প্রকল্পটি এই লক্ষ্যকে সামনে নিয়ে নির্মাণ করা হয়েছিল যে শহরে দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের সাশ্রয়ী মূল্যে কংক্রিটের ঘর তৈরি করে দেওয়া হবে। প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ গত বছর দু হাজার চব্বিশ সালের বাজেটে চালু করার ঘোষণা করেছিল সরকার।
এখনও জানা যাচ্ছে প্রকল্পের আওতায় আগামী পাঁচ বছরে সব মিলিয়ে এক কোটি পরিবার নিজের মাথার উপর পাকা ছাদ পাবেন। আসুন এবার জেনে নেওয়া যাক এই প্রকল্পের বৈশিষ্ট্যগুলি কি। এই প্রকল্পের মাধ্যমে আপনি নিজের জমিতে পাকা বাড়ি তৈরি করার জন্য সরকারের কাছ থেকে পাবেন আড়াই লক্ষ টাকা। প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো নির্মাতাদের সাথে অংশীদারিত্বের দ্বারা ভূমিহীনদের সাশ্রয়ী মূল্যের বাড়ি সরবরাহ করা হবে। এই প্রকল্পে খুব কম টাকায় সরকারি উদ্যোগে বাড়ি নির্মাণ করে দেওয়া হবে। গৃহ ঋণের উপর দুই দশমিক ছয় সাত লক্ষ টাকার সুদ ভর্তুকিও এই প্রকল্পের অন্যতম বৈশিষ্ট্য। এই প্রকল্পের দ্বারা উপকৃত হবেন ইডাব্লিউএস অর্থাৎ অর্থনৈতিকভাবে দুর্বল অংশ, এছাড়া এলআইজে এবং সুবিধা পাবেন এইচআইজে ভুক্ত পরিবারগুলিও। এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন যাদের যাদের তাদের স্থায়ী বাড়ি নেই। এছাড়া একজন ব্যক্তি যিনি গত কুড়ি বছরে কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কোনো আবাসন প্রকল্পের জন্য সুবিধা গ্রহণ করেছেন, তিনি এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। একই সাথে দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পিএফ গ্রাহকদের জন্য সুখবর, নব্বই শতাংশ টাকা তোলার নতুন নিয়ম। তো প্রভিডেন্ট ফান্ড সদস্যদের জন্য এটি সত্যি একটি দারুণ খবর। কর্মচারী প্রভিডেন্ট ফান্ড থেকে টাকা তোলার নিয়মে কেন্দ্রীয় সরকার উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। এটি প্রথমবারের মতো বাড়ি ক্রেতাদের জন্য তাদের সঞ্চয় ব্যবহার করা আরও সহজ এবং দ্রুত করে তুলবে। আপনার স্বপ্নের বাড়ি এখন আরও কাছে। নতুন পিএফ তোলার নিয়ম। ইপিএফ প্রকল্পের নতুন প্রবর্তিত প্যারা চৌষট্টি বিডি অনুযায়ী প্রথমবারের মতো বাড়ি ক্রেতারা তাদের পিএফ সঞ্চয়ের একটি বড় অংশ ব্যবহার করতে পারবেন। পরিবর্তনগুলি এইরকম যে উন্নত তোলার সীমা, এইদিকে সদস্যরা তাদের পিএফ অ্যাকাউন্টের নব্বই শতাংশ পর্যন্ত তুলতে পারবেন। এই তহবিল আবাসিক সম্পত্তি কেনা, নির্মাণ করা বা ইএমআই পরিশোধের জন্য ব্যবহার করা যেতে পারে। পিএফ অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে টাকা তোলার জন্য অপেক্ষার সময় পাঁচ বছর থেকে কমিয়ে মাত্র তিন বছর করা হয়েছে। এটি অনেক বাড়ি ক্রেতার জন্য একটি বড় সুবিধা। আগে বাড়ির জন্য পিএফ থেকে টাকা তোলা খুবই সীমিত ছিল। কর্মচারী এবং নিয়োগকর্তার ছত্রিশ মাসের যৌথ অবদান এবং সুদের সাথে পাঁচ বছরের নিরবিচ্ছিন্ন পিএফ সদস্যতার পরেই এটি অনুমতি ছিল। নতুন নিয়ম আরও নমনীয়তা দিলেও মনে রাখবেন এই ধরনের উত্তোলন জীবনে একবারই অনুমোদিত। এছাড়াও দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, নতুন সরকারি প্রকল্পে কৃষক বন্ধুরা বত্রিশ হাজার টাকা পাবেন। কারা পাবেন, কিভাবে পাবে জেনে নিন। তো কৃষক বন্ধু এবং পিএম কিষাণ স্কিমের আওতায় থাকা কৃষকদের জন্য এবার সরকারের তরফে একসাথে বড় অর্থ সাহায্য নিয়ে আসা হয়েছে। কৃষকরা মোট বত্রিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন বছরে। তবে এই সুবিধা সকলেই পাবেন না, নির্দিষ্ট কিছু শর্ত মানলে তবেই এই সুবিধা মিলবে। কিন্তু এই দুই প্রকল্প ছাড়া আর কিভাবে কৃষকরা টাকা পেতে পারে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের দুটি বড় প্রকল্পের সুবিধা নিচ্ছেন বহু কৃষক। এবার এই দুটি স্কিমের সুবিধা একত্রে পাওয়ার সুযোগ এসেছে। পিএম কিষাণ যোজনা বছরে তিন কিস্তিতে ছ হাজার টাকা কেন্দ্রীয় সরকার কৃষকদের অ্যাকাউন্টে পাঠায় এবং কৃষক বন্ধু স্কিম পশ্চিমবঙ্গ সরকার বছরে দু দফায় দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেয়। এই বত্রিশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি বা সাহায্য সকলেই পাবেন না, নির্দিষ্ট কিছু মানদণ্ড রয়েছে যেগুলো পূরণ করলে তবেই আপনি এই সুবিধা নিতে পারবেন। পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা, জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং এই সকল প্রকল্পে আবেদন করলে তবেই কৃষকরা এই টাকা পাবে। নতুন স্কিমে আবেদন করার আগে এই দুই প্রকল্পের মধ্যে যে কোনো একটিতে নাম নথিভুক্ত থাকতে হবে। ইকোয়াইসি আপডেট করুন, জমির দলিল আপডেট আছে কিনা চেক করুন, স্থানীয় কৃষি অফিস বা ব্লক অফিসে যোগাযোগ রাখুন। এছাড়া বিদ্যুৎ এবং সার থেকে শুরু করে অনেক রকমের ভর্তুকি দিচ্ছে সরকার। এছাড়াও দেখুন আজ আরও একটি বড় খবর উঠে আসছে, উচ্চ মাধ্যমিকের ষাট শতাংশ নম্বর এসেছে তাহলেই পেয়ে যেতে পারেন পঁচাত্তর হাজার টাকার স্কলারশিপ। তো উচ্চশিক্ষা এখনও বহু পরিবারের কাছে ব্যয়বহুল। তাই আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে সহায়তার হাত বাড়ায় কেন্দ্রীয় সরকার প্রতি বছর চালু করে পিএম স্কলারশিপ স্কিম। দু হাজার পঁচিশ সালের এই স্কিমে সেনা, আধা সামরিক বাহিনী, অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাওয়া যাবে। তাই আপনিও আপনার উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে চাইলে আজই আবেদন করুন। জেনে নিন বিস্তারিত। তো যোগ্য কারা? এই স্কলারশিপ শুধুমাত্র নির্দিষ্ট কিছু যোগ্যতা এবং শর্তের ভিত্তিতে দেওয়া হবে। শর্ত একটাই, উচ্চ মাধ্যমিকে ন্যূনতম ষাট শতাংশ নম্বর পেতে হবে আপনাকে, তবেই সর্বোচ্চ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত পাবেন আপনি। সেনা, আধা সামরিক বাহিনী বা আরপিএফ কর্মীর সন্তান হলে অগ্রাধিকার পাবেন। ওবিসি, এসসি, এসটি, এমবিসি বা অনগ্রসর শ্রেণীর ছাত্রছাত্রীরাও এই স্কলারশিপের আওতায় আসেন। B Tech, M B B S, M B A, B S C nursing ইত্যাদি পেশাদার কোর্সে ভর্তি হলে ছাত্ররা পাবে তিরিশ হাজার টাকা এবং ছাত্রীরা পাবে ছত্রিশ হাজার টাকা সরাসরি বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, এই রকম সরকারি সুযোগ সবাই পাচ্ছে, কিন্তু যারা আগে জানে তারাই আগে নেয়। কৃষকের বত্রিশ হাজার টাকা, নতুন ঘর, মেয়েদের জন্য পাঁচ হাজার টাকা, পিএফের নতুন নিয়ম আর পঁচাত্তর হাজার টাকার স্কলারশিপ সবই আপনার হাতের সামনে। শুধু সময় মতো জানলেই সব পাওয়া সম্ভব। ভিডিওটা ভালো লাগলে এখনই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, যেন এমন দরকারি খবর আর মিস না হয়। আর বলুন তো, আপনি কোন সুযোগটা আগে নিতে চান? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে আরও টাকা, আরও প্রকল্প আর আরও নতুন আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।